সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Al-Muntaha Tv YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আজ আমাদের কোরআন শিক্ষার চতুর্থ নাম্বার পর্ব। আর এই চতুর্থ নাম্বার পর্বে আজকে আমরা শিখব ইনশাল্লাহ দুই হরফ, তিন হরফ এবং চার হরফ দিয়ে আরবি যৌগিক শব্দের ব্যবহার। সম্মানিত ভিউয়ার্স, সকলেই Al-Muntaha TV YouTube channel subscribe করে এবং শেয়ার করে অন্য দিনী মুসলমান ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি আর কথা না বাড়িয়ে আমাদের মূল পর্ব শুরু করছি। সকলেই মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ক্লাসগুলো করবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, শুরুতে আমরা দেখতে পাচ্ছি তিনটি হরফ। প্রথম হরফ হচ্ছে সদ, লাম, হা। এই তিনটি হরফ আমরা যখন প্রথম নাম্বার পর্ব, দ্বিতীয়, তৃতীয় নাম্বার পর্ব আমরা পড়েছিলাম, তখন কিন্তু আমরা পরিপূর্ণ হরফগুলো পেয়েছিলাম। কিন্তু আজকে যে আমরা ক্লাসটি করছি, এই ক্লাসে শুধু হরফের মাথাটা দেখে আপনার বুঝে নিতে হবে কোনটা সদ, কোনটা লাম, কোনটা হা, কোনটা আইন, কোনটা লাম, কোনটা শিন, কোনটা ফা। এগুলো কিন্তু হরফের মাথাটা দেখে আপনার বুঝে নিতে হবে। তো সর্বপ্রথম দেখেন সদ, লাম, হা। তাহলে মোট এখানে তিনটি হরফ, সদ, লাম, হা। এর পরবর্তী শব্দ দেখেন বা, সদ, লাম, বা, সদ, লাম, খ, লাম, সদ, আইন, নুন, কাফ, লাম, আইন, নুন। তো এখানে মোট তিনটি হরফ, লাম, আইন, নুন। এর পরবর্তী শব্দ লক্ষ্য করেন শিন, ফা, আইন, শিন, ফা, আইন। সম্মানিত ভিউয়ার্স, মূল হরফে যে মাথাটা আছে, এই মূল হরফের মাথাটা দেখে আমাদের হরফগুলো কিন্তু চিনতে হবে। যদি আপনি আমাদের এই পর্বে নতুন হয়ে থাকেন তাহলে আপনি 1, 2, 3 এই তিনটি পর্ব আপনার ক্লাসগুলো করে আসতে হবে, তাহলে আপনার জন্য এই ক্লাস সুবিধা হবে। দেখেন, তা, জিম, দাল, তা, জিম, দাল, ফা, তা, হা, হা হত্তি, হা, নুন, আইন, তা, ইয়া, সাদ, লাম, খ, বা, র। তাহলে এখানে মোট তিনটি হরফ খ, বা, র। বায়ের নিচে এক নুক্তা, সর্বদা মনে রাখবেন। এর পরবর্তী শব্দ কাফ, সিন, বা, কাফ, সিন, বা, সিন, আইন, দাল, সিন, আইন, দাল, ইয়া, সিন, র, ইয়া, সিন, র, নুন, ফা, সিন, ত, লাম, বা, মিম, ত, র, হা, বা, ত, আইন, লাম, মিম, বা, আইন, দাল, শিন, জিম, আইন, কফ, লাম, মিম, কফ, লাম, মিম, আইন, কফ, লাম, আইন, লাম, কফ, হা, লাম, কাফ, সিন, হা, মিম, সিন, ফা, হা, সিন, ফা, হা। এর পরবর্তী শব্দ লক্ষ্য করেন। কাফ, নুন, তা, সিন, কাফ, নুন, ضاد, হা, কাফ, ইয়া, তা, লাম, ওয়াও, ইয়া, তা, লাম, ওয়াও। প্রিয় দর্শক, এত করে আমরা তিন হরফ দিয়ে যৌগিক শব্দের ব্যবহার শিখেছি। এখন আমরা তিন হরফ দিয়ে এবং চার হরফ দিয়ে যৌগিক শব্দের ব্যবহার শিখব ইনশাআল্লাহ। সকলে মনোযোগ সহকারে লক্ষ্য করি। ইয়া, তা, লাম, ওয়াও, নুন, আইন, মিম, তা, নুন, আইন, মিম, তা, জিম, আইন, লাম, নুন, লাম, আইন, লাম, কাফ, মিম, কফ, ত, আইন, মিম, কফ, ত, আইন, সা, কফ, লাম, তা, সা, কফ, লাম, তা, সা, কফ, লাম, তা। এরপর দেখেন ইয়া, নুন, কফ, লাম, বা, তা, দদ, লাম, ইয়া, লাম, ইয়া, তা, কাফ, লাম, মিম, তা, মিম, লাম, ইয়া, কাফ, তা, মিম, লাম, ইয়া, কাফ, মিম, মিম, তা, হা, নুন, মিম, মিম, তা, হা, নুন, লাম, ফা, সিন, কফ, ইয়া, নুন, ইয়া, নুন, ফা, আইন, কাফ, মিম, ইয়া, সিন, তা, কফ, ইয়া, নুন, লাম, লাম, মিম, তা, কফ, ইয়া, নুন, লাম, লাম, মিম, তা, কফ, ইয়া, নুন, নুন, জিম, আইন, লাম, হা, মিম, আলিফ, মিম, আলিফ, নুন, জিম, আইন, লাম, হা, মিম, আলিফ, লাম, লাম, আইন, লাম, মিম, ইয়া, নুন, লাম, লাম, আইন, লাম, মিম, ইয়া, নুন, লাম, নুন, সিন, হামজাহ, লাম, নুন, হা, মিম, লাম, নুন, সিন, হামজা, লাম, নুন, হা, মিম, লাম, ইয়া, জিম, মিম, আইন, নুন, কাফ, মিম। এর পরবর্তী শব্দ লক্ষ্য করেন, ইয়া, লাম, ইয়া, সিন, তা, খ, লাম, ফা, নুন, কাফ, মিম, মিম, সিন, তা, দদ, আইন, ফা, ইয়া, নুন। সম্মানিত ভিউয়ার্স, এই হলো মোট আজকে আমাদের চতুর্থ নাম্বার পর্ব। এই চতুর্থ নাম্বার পর্বে আপনি কোন বিষয়টি বুঝতে পারেন নাই, অবশ্যই আপনার মতামত কমেন্টস বক্সে জানিয়ে যাবেন ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, সকলে Al-Muntaha TV YouTube channel subscribe করে এবং শেয়ার করে অন্য দিনী মুসলমান ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজ আমাদের চতুর্থ নাম্বার পর্ব এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।